বাংলাদেশ এবং বিশ্বব্যাংক আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের দুটি অর্থায়ন চুক্তি স্বাক্ষর করেছে, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। বুধবার তেইশে এপ্রিল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে চুক্তিপত্রে সই করেন বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার_কাদের_সিদ্দিকী এবং বিশ্বব্যাংকের ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর গেইল_এইচ_মার্টিন। চুক্তির আওতায় বিশ্বব্যাংক চট্টগ্রামের বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার দিবে, যা বন্দর সক্ষমতা বাড়াবে এবং রপ্তানি প্রতিযোগিতা উন্নত করবে। পাশাপাশি সামাজিক সুরক্ষা জোরদার প্রকল্প বাস্তবায়নে দুইশো মিলিয়ন ডলার সহায়তা পাবে বাংলাদেশ। বিশ্বব্যাংকের গেইল মার্টিন বলেছেন, এই অর্থায়ন প্যাকেজটি দেশের তরুণ জনগণের জন্য মানসম্পন্ন কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বাণিজ্য ও রপ্তানির ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়াবে। তিনি আরও বলেন, সামাজিক সুরক্ষা প্রোগ্রামের মাধ্যমে সবচেয়ে দুর্বল স্নাতকদের সাহায্য করা হবে, যাতে তারা চাকরির বাজারের জন্য প্রস্তুত হতে পারে। বাংলাদেশ এবং বিশ্বব্যাংকের এই দীর্ঘমেয়াদী অংশীদারিত্বে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই আশা করছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব শাহরিয়ার সিদ্দিকী।